আজ নিয়ে চলে এলাম বন্ধুরা রেস্টুরেন্ট স্টাইলে গ্রেভি চিকেন। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এটা আমি পরে ভয়েস দিয়েছি, তো খেতে অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে করো, পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের নিয়ে চলে এসেছি এক অনবদ্য রেসিপি চিকেনের, চিকেন grevy chicken. তো grevy chicken বানানোর জন্য আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রামের ওপরে কাজু আর শুকনো লঙ্কা ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। grevy chicken তো grevy chicken বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একদম ছোট্ট করে কেটেছি, এইভাবে কেটেছি। তো এটাকে আমি এখন গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। এদিকে এদিকে মিক্সার বলে আমি ওই শুকনো লঙ্কা আর কাজুটা ঢেলে নিচ্ছি। আর এখানে বড় সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটাকে আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিলাম। এবারে আমি দু চামচ আদা আর দু চামচ রসুন পেস্ট, আমি টোটাল চার চামচ আমি পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব, মিশিয়ে নেব আমি ভালো করে। এটা আমি যেহেতু grevy chicken বানাচ্ছি, প্রত্যেকটা চিকেনের রান্নার প্রসেস আলাদা, পদ্ধতি আলাদা। তিন মিনিট ধরে আমি আদা রসুনের পেস্টটা কষে নিয়েছি। এবারে আমি এর মধ্যে মশলা দেব। এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর একটু করে দেব, কেননা আমার মাংসের পরিমাণটা বেশি। দেড় চামচ করে সবগুলো মশলা আমি দিলাম। এবারে এটাকে আমি ভালো করে আবারও দু মিনিট রান্না করে নেব। তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিচ্ছি। তো যে যেখান থেকে মানে আমার এই রেসিপিটা বন্ধুরা দেখছো, তো আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা দেখছো, বন্ধুরা যদি তোমাদের আমাদের আমার এই রেসিপিটা মন ছুঁয়ে যায় কোনো অংশ এই রেসিপির, তো একটা লাইক কমেন্ট করে দিও, আর আমাকে বন্ধু করে নিয়ে আমার পাশে থেকে যেও। আর এটা এই রেসিপিটা একদমই ফুল আঁচে করা যাবে না, মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমার এখানে মাংস দেড় কেজি মাংস আছে। পাঁচ ছ মিনিট ধরে আমি এটাকে কষতে থাকবো ভালো করে, আর মাঝে মাঝে আমি এটা নাড়াতে থাকবো, এরকম করে ভালো করে নাড়িয়ে নেব। এদিকে আমি যে মশলাটা পেস্ট করেছি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই এই পাঁচ ছ মিনিট যে কষাবো, এর মধ্যেই আমি এর মধ্যে মাঝে মাঝে নাড়বো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। নুন ঝাল মিষ্টি যে যার স্বাদ মতো দেবে, পরিমাণ মতো দেবে। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি এর মধ্যে যে কাজু আর শুকনো লঙ্কা টমেটো পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আবারও আমি কষবো। এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। আমি এর মধ্যে কেননা কাজুর পেস্ট দেওয়া আছে, ভয় থাকবে সেই জন্য। এরপর আমি এর মধ্যে এক টিস্পুনেরও কম গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প পরিমাণ জল গরম করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি রান্না করে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, যেহেতু এটা রেস্টুরেন্ট স্টাইলে গ্রেভি চিকেন বেশি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে আমি আরও দু মিনিট এটা ফুটিয়ে নিয়েছি। এখনও আমি আরও তিন মিনিট রান্না করে নেব। এবারে আমি এর মধ্যে দু চামচ কসুরি মেথি ক্রাশ করে রেখেছি, আমি ওটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আমার গ্রেভি চিকেনটা সম্পূর্ণ রেডি বন্ধুরা। আর দেখছো কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো। তো আজ এই পর্যন্ত আজ এই পর্যন্ত আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে কোনো এক রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুরা, আমার এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।